আপনার লাগে চা আনছি, চা গরম গরম একটা কড়া লিগার, একদম জাফলং এর চা, জাফলং এর চা মজাই লাগবো, খাইয়া দেবেন মানে বললে দেবেন একবারে।
কাস্টমার টিকাটা একটু দিয়ে যায়। নতুন জামাই আছে দাদা, হুম, শরম, জামাই শরম পাইতেছে।
পানি খাইছি, ঠান্ডা কাশি চলছে। নেন নেন। ও দুইবার কইছেন পান আনতাম আব্বা, পান একবার আনছি না।
কাস্টমার মধ্যে দেখা।
আমার চা আসলে এতই জনপ্রিয় হয়ে গেছে, আমাদের সুপারস্টার হাসানুল কবিরও চা খাওয়ার জন্য দেখেন চলে আসছে। একটা টান দিয়ে দেখে কেমন অনুভূতিটা।
ওয়াও, অসাধারণ হয়েছে, নিশ্চয়ই বাড়ির হাতে রান্না।
জাস্ট আমরা জামাইয়ের ওই কেমন বলে চাটা টান দিয়ে জস। ও দেখি আমরা এই যে বিল্লা সাহেব কি বলে,
hot,
hot oh my god, just hot spicy and জস সব মিলে আসলে।
অসাধারণ অসাধারণ,
তো যাই হোক, আমি আসলে মানে খুবই আনন্দিত, আমার হৃদয়ে আনন্দের প্রবাহ বইছে। কোনটা জানি আমার এটা মনে হয় আমি নিজেও খাই।
না মাশাআল্লাহ,
আপনার অনুভূতি প্রকাশ করেন।
আসলে এগুলা ক্রেডিট আমার না কোনোটাই, সব আমার ওয়াইফের ক্রেডিট। এগুলা আমার ওয়াইফ ওদের জন্য রেঁধে দিয়েছে, এটাই আর কি।
অসাধারণ অসাধারণ হয়েছে।
আপনারা দোয়া করবেন ওনার জন্য।
আল্লাহ আরো হাতের মধ্যে আরো যশ বাড়ায় দাও ইয়া রব্বে কারীম। এই যিনি এত সুন্দর করে আমাদের জন্য মন থেকে এত সুন্দর করে মহব্বত করে চা বানিয়েছেন, তার হৃদয়টা আরো বড় করে দাও, আরো হাতের মধ্যে যোগসোগ আরো বাড়ায় দাও, আর আল্লাহ তাআলা যেন আর আরো বেশি বেশি মেহমানদারি করাইতে পারেন আল্লাহর বান্দা বান্দিদের, উলামায়ে কেরামের।
আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।